wakf সম্পত্তির তথ্য যারা ডিসেম্বর মাসের পাঁচ তারিখের মধ্যে আবেদন করতে পারেননি তারা আপাতত তিন মাস সময় পাচ্ছেন এবং এই সময় পাওয়ার জন্য অবশ্য ট্রাইব্যুনালে আবেদন করতে হবে। এখনো পর্যন্ত সারা দেশে দেড় লক্ষের মতো সম্পত্তির তথ্য আপলোড করা হয়েছে। বিভিন্ন কারণে একাধিক wakf সম্পত্তির যারা মোতাআল্লি, জয়েন্ট মোতাআল্লি বা কমিটি আছে তারা কিন্তু ঠিকঠাকভাবে আবেদন করতে পারেননি। একাধিক সাংসদ থেকে সমাজকর্মী একাধিক জনই কিন্তু কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করেছিল যে সময় বাড়ানো হোক। এবার এই যে wakf আইন, সেই আইন মোতাবেক যেহেতু ছ মাসের শেষ সময়সীমা বলা আছে, তাই সময় বাড়ানো কিন্তু আনুষ্ঠানিকভাবে হয়নি। তবে দ্বিতীয় একটি দরজা খোলা থাকছে। যে সমস্ত wakf সম্পত্তির মোতাল্লি আছেন এবং বিভিন্ন কারণে ডিসেম্বর মাসের পাঁচ তারিখের মধ্যে আবেদন করে উঠতে পারেননি, তারা ট্রাইব্যুনালে এক্ষুনি আবেদন করতে হবে এবং এই সময়টা চেয়ে নিতে হবে। এবং হাতে যে তিন মাসের মতো সময় রয়েছে এই সময়ের মধ্যে কিন্তু সমস্ত তথ্য আপলোড করতে হবে, তা না হলে পরবর্তী ক্ষেত্রে সমস্যা হতে পারে। এখন অবশ্য জানানো হয়েছে যে যে সমস্ত তথ্য আপলোড করা হচ্ছে না সেই সমস্ত সম্পত্তির যারা মোতাল্লি আছেন তাদের বিরুদ্ধে আইনানুগ কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হবে না। সুতরাং এটা অবশ্যই একটা স্বস্তির খবর যে এখনো হাতে তিন মাসের মতো সময় পাওয়া যাচ্ছে। তবে এটা ঠিক যে এটা নিয়ে যদি ঘরে বসে থাকবো তাহলে কিন্তু হবে না। আজকালের মধ্যেই wakf বোর্ডের যে ট্রাইব্যুনাল আছে প্রতিটি রাজ্যে, আমাদের পশ্চিমবঙ্গেও কলকাতাতে রয়েছে wakf ট্রাইব্যুনাল, সেখানে আবেদন করতে হবে সময় বৃদ্ধির জন্য। এই আবেদনটি আপনি করতে পারবেন সরাসরি কোনো একজন আইনজীবীকে ধরে অথবা পশ্চিমবঙ্গ রাজ্য wakf বোর্ডের সাহায্য সহযোগিতা নিয়ে। তো যে সমস্ত wakf সম্পত্তি এখনো রয়েছে এবং যারা মোতাআল্লি রয়েছেন, এই সমস্ত সম্পত্তির দায়িত্বে রয়েছেন, তাদেরকে একটাই অনুরোধ করব, ডিসেম্বর মাসের পাঁচ তারিখের মধ্যে সমস্ত তথ্য আপলোড করতে পারেননি এটা ঠিক, কিন্তু এক্ষুনি ট্রাইব্যুনালে যেতে হবে এবং এই যে তিন মাসের সময় দেওয়া হয়েছে এই সময়ের মধ্যেই সমস্ত তথ্য আপলোড করতে হবে। একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, এই অনুরোধটুকু রাখছি।